নমস্কার বন্ধুরা আজকে এই সময়ে লাইভে আসার কারণ হচ্ছে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি উত্তর করতে পারেন এবং আমি লাইভে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব যদি উত্তর দেওয়া সম্ভব না হয় অথবা যে বিষয়টা জানতে চান সেই বিষয়টা আলোচনা বিস্তারিত করলে অনেক সময় লাগবে তাহলে সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে সহযোগিতা করতে পারব তো যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন দাদা অনেক কাজে ব্যস্ত ছিলাম আজকে গরমও যেমন প্রচণ্ড গরম তো কাজে ব্যস্ত মানে সময় ম্যানেজ করতে পারলাম না তবুও বেশিক্ষণ সময় থাকবো না কিছুক্ষণের মধ্যে আবার বেরিয়ে যাব যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারেন চেষ্টা করব আমি উত্তর দেওয়ার জন্য আর যদি উত্তর দেওয়া সম্ভব না হয় অনেক লম্বা হয় তাহলে আমি বিস্তারিত ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো হ্যাঁ হ্যাঁ বলতে পারেন কী কথা আছে বলুন দেখুন ছাগলকে ব্রিডিং করানোর যেটা সঠিক নিয়ম হচ্ছে যখন ছাগলটি ব্রিডিং আসবে তখন সরাসরি ব্রিডিং করানো যাবে না কমসে কম আট থেকে দশ ঘন্টা সময় দিতে হবে তারপর ছাগলের ব্রিডিং করাতে হবে এবং ব্রিডিং করাতে হবে সকালবেলা খালি পেটে সকালবেলা খালি পেটে ব্রিডিং করালে সব থেকে ভালো হয় আর যদি আপনারা এআই করান তাহলে যে কোনো সময় করাতে পারবেন কোনো অসুবিধে নেই কিন্তু হিয়াসার আট থেকে দশ ঘন্টা পর করলে সব থেকে ভালো হয় ছাগলের যে গর্ভাশয়ের মুখ সেটা খুলতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগে যদি আ আট থেকে দশ ঘন্টা সময় দেওয়া যায় তাহলে গর্ভাশয়ের মুখ সম্পূর্ণভাবে খুলে যায় এবং ব্রিডিং করানো কোনো অসুবিধে হয় না এর জন্য আট থেকে দশ ঘন্টা পর ব্রিডিং করাবেন দেখবেন রিপিট ব্রিডিং হবে না আর যেটা বলছেন যদি ব্রিডিং যদি আপনি ব্রিড ব্রিডেড দিয়ে করান তাহলে দু তিনবার করাতে পারেন কোনো অসুবিধে নেই আর করালে একবার ভালো ভাবে করালি একবারই হয়ে যায় কোথায় বাকি সব বন্ধুরা যদি আপনি পাঠা দিয়ে ব্রিডিং করান না তাহলে দু তিনবার ধরাতে পারেন কোনো অসুবিধে নেই আর যদি এআই করান তাহলে একবারই করাবেন একবারই হয়ে যাবে কোথায় বন্ধুরা সব আপনাদের কোনো প্রশ্ন নেই নাকি প্রশ্ন থাকলে নিঃসংকর্ষে জিজ্ঞাসা করুন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব